আগে তো অনেক
120 টাকার লেবুটা যেটা, এটা বড় সাইজ লেবু, 3 আলি সমান 1 আলি। এই লেবুটা আপনার ওই লেবু না, আপনার বিগ সাইজ। আর আপনি ছোট লেবু যে আপনি নেন এগুলো 15 টাকা পিস, 60 টাকা আলি।
60 টাকা হালি। রমজান আরে ওই হালি রমজানের আগে ছিল কত?
এই লেবু রমজান আগে ছিল না,
ছিল না।
রমজানের আগে লেবু ছিল 20 টাকা,
20 টাকা আলি। ছোট ছোট লেবু আসলে 40 টাকা আলি ছিল।
ওইটা 60 টাকা কি কারণে হলো?
20 টাকার লেবু এখন 60 টাকা কেন হয়ে গেল?
20 টাকার লেবু এখন 40 টাকা, আর যেটা 40 টাকা ছিল এটা এখন 60 টাকা।
আচ্ছা, প্রত্যেকবারে রোজার শুরুতে দাম বৃদ্ধি পায়, কিন্তু পরবর্তী দাম কমে যায়।
না, এটা কোরবানি ঈদের আগে আগে বা রোজার ঈদের আগে যেই টাইমে এটা আপনার লেবুর একটা সিজন আছে,
এটা মূলত কি কারণে?
এর আগে আমরা দেখেছি তরমুজের দাম অত্যাধিক, কিন্তু পরবর্তী দাম তো কমে আসছে।
সিজনে বৃষ্টি আলে তরমুজের আপনার দাম কমে যাবো গা, তরমুজ নষ্ট হয়ে যাবো, বেটারা আপনি 70 টাকাটা 40 টাকা বিক্রি করে দিব।
আপনি তো বললো বাজারে সরবরাহ, লেবুর সরবরাহ তো অনেক আছে, তারপরে বাড়তি কেন মনে হচ্ছে?
মানে ভাই আমরা তো আপনার খুচরা ব্যবসায়ী, আমরা তো আপনি কিনে আনি 50 টাকা আন না পারলে আপনার কাছে 60 টাকা বিক্রি করি। এটা আপনি আড়তে গেলে আপনি সঠিক খবর পাবেন।
আচ্ছা, অনেকে ফেসবুকে দেয়, মনে কিছু নেন না, যে শয়তানকে বন্দি রাখা হয়, কিন্তু সেই শয়তান ব্যবসায়ীদের ঘাড়ে বড় করে, এটা আপনি কি মনে করেন?
না না, এটা তো ভাই আপনি যদি আমার মন্তব্য করেন আমি তো আপনাকে কিছু বলতে পারবো না।
না, আমি না, ফেসবুকে অনেকে বলে, আপনিও জানেন।
এইটাই ফেসবুকে আপনার আমার মতো একজনে করছে
আপনি এটা সম্পর্কে কি বলবেন আপনি বলেন।
না, এটার জবাব তো আমি দিতে পারবো না আপনাকে।
এই যে রমজান আসলে যে হুট করে দাম বাড়িয়ে দেয়া, এটা কি শয়তানের লক্ষণ না?
এটা শয়তানের লক্ষণ কিনা এটা তো যারা ফেসবুকে লিখছে তার কাছে আপনি প্রশ্ন করলে আপনি সঠিক খবর পাবেন।
আচ্ছা, আপনি ব্যবসায়ী ক্রেতা হিসাবে বলেন তো, এটা কমানোর মানে সাধারণ মানুষ তো নাগালে বাইরে, ঠিক না? দাম বৃদ্ধি পায়,
ঠিক আছে, আমি সবজি বিক্রি করি, আমি অন্য জিনিস তো আপনার সব কিনা খাই। আপনার 5 লিটার তেলে আপনার বাড়ছে হলো 150 টাকা, 1 কেজি চালে বাড়ছে হলো 15 টাকা, সব জিনিস দাম বাড়ছে।
রোজা এলে কি কারণে বেড়ে যাচ্ছে?
না রোজা না, তেল তো আপনার রোজার আর এক মাস আগে দাম বাড়ছে।
আমরা বেগুন
মানে আমি বলতে চাচ্ছি যে কি করলে এটা মনে করেন দামটা স্বাভাবিক থাকবে।
এটা আপনি আমি সবাই নামতে হইব, নামে এটা নিয়ন্ত্রণে আনতে হইব। আমি সবজি বিক্রি করি, আমি সব জিনিস তো কিনা খাই, আপনি আমি মিললে সবাই নামতে হইব, নামে এটা নিয়ন্ত্রণে আনতে হইব। আপনিও একা পারবেন না, আমিও একা পারবো না।
অনেকে যে সিন্ডিকেটের কথা বলে, যে ব্যবসায়ী, পাইকারি ব্যবসায়ী, এই কথাটা আসলে কি?
হ্যাঁ, সিন্ডিকেট পরে এটা আমি আর আপনি নিয়ন্ত্রণে আনতে পারবো না, এটা প্রশাসন লাগে।
বাজারে এখনো সিন্ডিকেট চলছে, এটা বলা যায়।
না না, বাজারে সবজি কোনো সিন্ডিকেট, এটা হলো আপনার কাঁচা জিনিস, এটা নষ্ট হয়ে যাবে। এটা আপনি সিন্ডিকেট করতে পারেন, আপনি তেল চাল অন্য অন্য জিনিস শুকনা যেগুলো জিনিস, এটি সবজি কোনো সিন্ডিকেট নেই।
আচ্ছা, যেটা আপনি বলতেছেন এই বেগুনের দাম তো রোজার আগে ছিল 30 টাকা কেজি।
আপনার সবজিগুলোর দামগুলো বলেন তো ভাই।
দুইজন বললে তো আমি কার দ্বারা জব দিব,
আচ্ছা, 7 দিন আগের দাম।
একটু বলেন, হালকা পাতলা বলেন সবজির দাম বলেন, বলেন বলেন।
একজন বলতে হবে।
লেবু,
আপনি বলবেন লেবুর কথা, উনি বলবে বেগুনের কথা, উনি বলবে চালের কথা।
আচ্ছা আপনি লেবু কোনটা করতেছেন একটু ধরে দেখা দেন।
লেবু হলো বড় লেবু আছে 120 টাকা আলি, বড় লেবু আছে 120 টাকা আলি, আর ছোট লেবু আছে হলো 40 টাকা আলি।
হ্যাঁ, কোনটা 40 টাকা হালি, কোনটা সামনে?
ওই সামনে
ওটা রোজার আগে কত ছিল?
ওটা রোজার আগে 30 টাকা ছিল।
এটা রোজার আগে ছিল না।
না, এই লেবু আছে রোজার আগে।
আচ্ছা, দাম কি কমানোর সম্ভাবনা দেখছেন কি?
দাম সম্ভাবনা আমি আর আপনি নামতে হবে, নাহলে ভাই পারবো না।